দেখতে না গাড়ল না দুম্বা, একদমই আলাদা প্রাণী। তবে এ কোনো কল্পকাহিনী নয়, বাংলাদেশেই ঘটেছে এমন বিস্ময়। গাড়লের সঙ্গে মধ্যপ্রাচ্যের প্রজাতির দুম্বার সংকর ঘটিয়ে উদ্ভাবন করা হয়েছে নতুন এক জাতের দুম্বা। দেখতে ভিন্ন হলেও মাংস উৎপাদনে এই জাত এখন সবার চেয়ে এগিয়ে। আর এই নব উদ্ভাবনের পেছনে রয়েছেন মেহেরপুরের গাংনী উপজেলার ভোমরদাহ গ্রামের প্রবাস ফেরত আসাদুজ্জামান আসাদ। প্রবাসে দীর্ঘদিন পরিশ্রমের পর দু হাজার পনেরো সালে দেশে ফিরে আসেন আসাদ। প্রথমে গরুর খামার করলেও পরে গ্রামের বাড়িতেই শুরু করেন গাড়ল খামার। শুরুর দিকে অনেকে তাকে নিয়ে হাসি ঠাট্টা করলেও নিজের বিশ্বাস আর অধ্যাবসায়ে তিনি প্রমাণ করেন অসম্ভব বলে কিছু নেই। প্রথমে ইউটিউব দেখে আসাদ শেখেন সংকরায়নের কৌশল। পরে চুয়াডাঙ্গা থেকে দুটি পুরুষ দুম্বা এনে গাড়লের সঙ্গে সংকরায়ন করেন। ফলাফল ছিল রীতিমতো অবাক করার মতো। মাত্র তিন মাসেই নতুন জাতের বাচ্চার ওজন দাঁড়ায় ত্রিশ থেকে চল্লিশ কেজি।
দেড় বছরের দুম্বার করাছে অনেক ভালো হয়েছে। এই অরিজিনাল গাড়লের বাচ্চা যদি ছয় মাসে যদি ওজন হয় ষোলো কেজি, চোদ্দ কেজি, বারো কেজি, আর এই করাসের বাচ্চা ছয় মাসের আসতে বত্রিশ কেজি, পঁয়ত্রিশ কেজি, চল্লিশ কেজি, পঁয়তাল্লিশ কেজি পর্যন্ত আছে একটা। হ্যাঁ,
এইটা বাচ্চা মানে মনে করেন হইলে আমি এগুলো গোসল করাই, খাওয়াই, এই যে বাচ্চাকে চিকিৎসা দিই, এগুলো আমি করি। সরকার থেকে মনে করেন কিছু যদি আমরা পাই তা আরো উন্নতি হতে পারবো।
এই সাফল্যই বদলে দেয় তার জীবন। বর্তমানে আসাদের খামারে রয়েছে দেড় শতাধিক মা গাড়ল এবং বেশ কয়েকটি পুরুষ দুম্বা। আলাদা যত্ন না লাগায় সাধারণ খাবারেই দ্রুত বাড়ছে এই নতুন প্রাণী। রোগবালাই কম, উৎপাদন বেশি, ফলে দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে আসাদের এই সংকরায়ন দুম্বা।
রোগ ব্যাধি দুম্বার কম, গাড়লের ভেড়া ছাগলের ছাড়া ভেড়ার রোগ ব্যাধি কম, ভেড়া ছাড়া গাড়লের কম, গাড়লের ছাড়া দুম্বার কম। এই তো এই দুম্বা কালানের আপনার ওষুধ খাওয়াইতে লাগে না বললি চলে।
খামারের প্রতিটি কাজে পাশে আছেন স্ত্রী রেহানা খাতুন। সংসার সামলে প্রাণীগুলোর যত্ন নেওয়া থেকে শুরু করে খাবার তৈরি সবই করেন তিনি। এই খামার এখন শুধু তাদের পরিবার নয়, এলাকার যুবকেরও জীবিকার পথ খুলে দিয়েছে। আশেপাশের অনেকেই শুরু করেছেন নিজস্ব সংকরায়ন খামার।
তার সাথে আমি কিছু গাড়ল কালেকশন করি। তারপর তার সাথে আমি একটা দুম্বাও নিয়েছি। এখন আমার এদের সংখ্যা একচল্লিশটা।
লেখাপড়ারও পাশে পাশে করি এবং আমার চাচারও উপকার হয়, আমারও লেখাপড়াও চলে।
এখান থেকে আমার বেতন পাই, সংসার চলে যাচ্ছে, আল্লাহর রহমতে ভালোই আছি।
তবে আসাদের আফসোস, নিজস্ব জমি না থাকায় কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ পাননি তিনি। সরকারি সহযোগিতা ও সহজ শর্তে ঋণ পেলে আরও বড় পরিসরে খামার গড়ে তোলার স্বপ্ন তার।
এই সাইডে পুষ্কুনি ওটা একটু টাকা কিছু দরকার, এই কোম্পানির কাছে, এই সরকারের কাছে লোন চাইতে গেলে ব্যাংকের লোক লোন দিচ্ছে না। হ্যাঁ, একটু সহযোগিতা করলে এগুলো বাড়াতে পারে।
উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা জানান, আসাদের এই উদ্যোগ এখন অন্যদের জন্য দৃষ্টান্ত। দপ্তরের পক্ষ থেকে সহায়তা ও ঋণ প্রদানের সুপারিশের আশ্বাস দেন তিনি।
আসাদুজ্জামান একজন প্রবাস ফেরত গাড়ল খামারি। তিনি প্রাথমিকভাবে তার গাড়ল খামার শুরু করেন। তিনি যেন সফট লোন পান এবং এই খামারটি আরো সম্প্রসারণ করতে পারেন, সেই জন্য বিভিন্ন সরকারি তফসিলিভুক্ত ব্যাংক এবং সরকারের অন্যান্য দপ্তরের সঙ্গে আমরা তাকে লিয়াজো করে দেওয়ার চেষ্টা করছি।
গরু ছাগলের ভিড়ে এক প্রবাসীর মেধা ও পরিশ্রমে জন্ম নিয়েছে এক নতুন সম্ভাবনা। দেশের মাংস উৎপাদনে বড় অবদান রাখবে এই নতুন জাতের দুম্বা বলে মনে করেন অনেকে। Minala Diba, Banglavision news desk.